কোনো জামায় পশুর ছবি ব্যতীত প্রজাপতি বা পাখির ছবি থাকলে সালাত আদায় করা যাবে কিনা? আজকাল শয়তান এমন সিস্টেম করেছে যে টি শার্ট কিনবেন, পিঠে কোনো পশু বা প্রাণীর ছবি আছে, হোক সেটা প্রজাপতি, এটা একটা প্রাণী, ছবি আছে, অথবা বুকে আছে। অনেক সময় অনেক খেলোয়াড়দের ছবি নেওয়া টি শার্ট, ছবি থাকা টি শার্ট, এগুলো পরে আমাদের অনেক ভাইরা নামাজ পড়েন। তো নামাজের মধ্যে এরকম পোশাক ব্যবহার করা মাকরুহ, গুনাহ হবে। যদিও নামাজ হয়ে যাবে, কিন্তু নামাজটা ত্রুটি থেকে গেল। কি থেকে গেল? ত্রুটি। এই নামাজ জন্য হিসাব দিতে হবে কিয়ামতের দিন। এই জন্য ছবিআলা, সেটা মানুষ হোক, প্রাণী হোক, প্রজাপতি হোক, যদি ক্লিয়ার পরিষ্কার বোঝা যায়, কিছু যদি অস্পষ্ট হয় না, ছবির এমন কিছু বোঝা, শুধু শেপটা বোঝা যায়, চোখ মুখ কান নাই, তাহলে সেটা থাকলে অসুবিধা নেই। কিন্তু ক্লিয়ার একেবারে যদি কোনো প্রাণীর ছবি থাকে, সেই পোশাক নিয়ে নামাজ পড়লে নামাজ মাকরুহ হয়। এটার কারণে ছোট গুনাহ হয়, নামাজে কিছুটা ত্রুটি হয়ে যায়। এই জন্য চেষ্টা করতে হবে ফ্রেশ কোনো কাপড় চোপড়, অন্তত প্রাণীর ছবি না থাকুক, অন্য কিছু থাকুক, অসুবিধা নেই। কথা কি বুঝাতে পারছি? যদি কেউ নামাজের সময় হয়ে গেছে, এমন কোনো টি শার্ট বা জামা গায়ে আছে যে ছবিআলা ছাড়া এখন নাই, এখন জামা পাবো কোথায়, বাসা দূরে যাওয়ার ব্যবস্থা নেই, তাহলে কি করবেন? ওই জামা উল্টে পরবেন, যাতে করে ছবিটা ভিতরে চলে যায়। কথা কি বুঝাতে পারছি? কিন্তু আবার ছবি আছে আদিকে বাসায় দূরে, উল্টাইলে আবার মানুষ আমারে বলবে যে মাথাটা নষ্ট হয়েছে, এই ভয় যদি থাকে তাহলে ওই ছবিওয়ালা জামা নিয়েই দরকার হলে পরবেন, তারপর নামাজ ত্যাগ করা যাবে না। তবে উল্টানোর সৎসাহস থাকা উচিত।